হাওয়া তার মতো আসলে মানে এটা তো আমরা দেখতাম যে এটা কত ইজ্জতি কত সম্মানী আল্লাহ, কিন্তু একটা সময় আফালা ইয়াংজুরুনা মাতো আসলাম, আফালা ইয়াংজুরুনা ইলাল ইবিলি আয় আফালা ইয়াংজুরুনা ইলাস সাহাবি কাইফা খুলিকাত, মেঘ আল্লাহ কিলা পয়দা করছেন দেখো না। আর আফালা ইয়াংজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, ডাইরেক্ট আয়াতর তরজমা যদি ইবিল মানে উট, উটরে আল্লাহ কিতা কিলা পয়দা করছেন দেখো না। আরব লু চলে, গরম লু চলে, হাওয়া চলে, উঠে ই গরম হাওয়ার সময় হে হাওয়া শ্বাসে ফালায় না, শ্বাস না ফালাইয়া হে পনেরো দিন বিশ দিন মাস দিন মন তো হে সব একদম নিস্তব্ধ থাকে, না হাওয়া বিত্তর মুখা লইব না বার্তাকে লইব না বার মুখা ফালাইব। বলা পারে আল্লাহ কোথায় আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, দেখো না আমি তারে গেলা পয়দা করছি। আল্লাহ জাত নানি তে এই মতো হাওয়া অক্সিজেন বন্ধ হওয়ার কারণে কুয়ার নিচে মানুষ মারা যাইতরা, হাওয়া বন্ধ হওয়ার কারণে গড় নিফুট গড় যদি থাকে, গ্লাস যদি থাকে, ওলা লাগাই থাকে, দম ফালানি যায় না। আইস ফোন হাওয়ার ব্যাপারে কেউ গুরুত্ব দিছে না, হাওয়া কতখান আমি রাখি তৈরি, অক্সিজেন কতখান রাখি, আমার কি তো হইব, কেউ গুরুত্ব দিছে না, ফানির কেউ গুরুত্ব দিছে না, আগুনের কেউ গুরুত্ব দিছে না। হালাকে মামুলি আগুন সলের কিলাতে যদি মারা যায় তা আস্তা ওয়াল জ্বালানি যাইব। তে আল্লাহ পাকে আমরা সবারে খোয়া থাকি হুনা থাকি বেশ করে আমলের তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আলিম হল ইমাম সাহেব হল রুফে মাতিতাম চাইছিলাম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ পাকরে আল্লাহ পাকরে বেশি ডরনেওয়ালা, ডর আর খৌফ আল্লাহ পাকে ইমাম হলর দিচ্ছেন, আলিম হলর দিচ্ছেন। কিন্তু ও জায়গার মধ্যে আমরা ইমাম হলর ইনর ইমাম সাহেব হইয়ার না ভাই, এখানে বাব্বা নর ইমাম সাহেব। আমি একসারও প্রায় মাতি আলহামদুলিল্লাহ, যত জায়গায় যাই কিছু মাত রাখি। ইমাম সাহেব হল লগে যেটা বেইজ্জতি বাসা ব্যবহার চলে, এটা আর খেরো লগে চলে না, আর খেরো লগে চলে না। এত আফসুস লাগে ভাই, ই ইমাম খে জানুননি, এক কথা ইয়াদ রাখবা, এক মাসলা পেশ করি। ইমাম সাহেব সহিভাবে নমাজ পড়াইতরা, ইমামের রুতবানও বুঝিল কার হদিস কুরআন তো আছে, সহি নমাজ পড়াইতরা। তে জামি মসজিদ যদি নমাজ পড়াইছন তে পাঁচশো রাখাতর সব পাইতরা, ঠিক আছে, আপনিও পাঁচশো রাখাতর পাইতরা। আর ফাঞ্জেগানাত নমাজ পড়ছেন পঁচিশ বা সাতাইশর সব পাইতরা, ইনো সব ঘুরেন না, পঁচিশ বা সাতাইশর সব পাইতরা। এখন আকসর জামি মসজিদ হয়ে গেছে, ও জামি মসজিদ ইমাম সাহেব নমাজ পড়াইবা জুম্মার সময় দরকার পাঁচশো জন মানুষ আছে, ইমাম সাহেব পাইতরা পাঁচশোর সব, ইমাম সাহেব পাঁচশো জন তাকি প্রত্যেক জন তাকি পাঁচশো পাঁচশো সব তার নামায় আমল তার অ্যাকাউন্ট জমাও সব কেমন পাইতরা ভাই, তান খালি পাঁচশো নাই, তাই বাকি পাঁচশো যে আসন অন্তাকি পাঁচশো পাঁচশো তার নামায় আমল যার, বাকি পাঁচশো যেন এক একজনে পাইতা এনিন থেকে আল্লাহ কমাইতা নাই, এখানে উপর ইঞ্চি ইমাম রে আল্লাহ দিতা, তান পাঁচশো তান জায়গাত আছে। আমি পাঁচশোর মালিক বনিয়ার একলা, আর ইমাম সাহেব পাঁচশো জনের ইমামতি করিয়া প্রত্যেকজন তাকে পাঁচশো পাঁচশো তান অ্যাকাউন্ট গিয়া ঢুকে, ও ডেইলি রোজানা সপ্তাহের মধ্যে তান অ্যাকাউন্ট কেমন পয়সা গিয়ে জমা, আখেরাতের অ্যাকাউন্ট। ওয়া ইজা সুহুফু নুশিরাত, আখেরাতের অ্যাকাউন্ট পেশ।
করিব। নুশিরাত মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আখিরাতের অ্যাকাউন্ট পেশ করইব। তখন হন গিয়া দেখামু ইমাম সাহেব কয়েক কোটি পয়সা লইয়া তাই তো বড় দুনিয়ায় বাদশাহ আসলে আমরা বাদশাহ এই দাম দিছি না, ইমাম খালি নাম রাখছি, তাই তো আখিরাতও বাদশাহ। আর আমরার অ্যাকাউন্টও পয়সা নাই, যা ফার্স্ট হইয়া ঢুকছে আর ফার্স্ট হাজার গুণা সপ্তাহের মধ্যে করছি, ইটা অ্যাকাউন্ট খাটিয়ে অ্যাকাউন্ট বলক হইয়া খানো গেছে, আমরা খানো গিয়া বলছিলাম। সেদিন আফসোস করে কাম হইত হয়। সেদিন মিম্মার কাদিনা হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, কাম হইতো নাই, বরং ও দিন আমি দেখা লাগবো। এর লাগে ভাই আইন আমি গত তিন চার দিন আগেও এক জায়গাত কইছি, এক ইমাম সাহেব পাঁচশো টাকা তুমি দেও না, তুমি জম্মাতাইয়া পাঁচশো টাকা দেও, পঞ্চাশ টাকা দেও, দশ টাকা বিশ টাকা তৌফিক আন্দাজা দেও, যে অক্ত নমাজ হইবে মুঠ করে ইমাম সাহেবরে দেও। আরে ভাই ইমাম সাহেবরে দেওয়া দূর মা তাবিজ এগু নেওয়ার পরে ইমাম সাহেবে যদি মোটামুটি একটা পয়সার একটা তাগদা দিতরা না দিতরা ভাই যাইজ আছে, তাই দুঃখ দিতরা, তাই কুফরি কালাম দিতরা না, ও লাইনে যদি করেন হে ইমাম সাহেবরা কইছে সাত হাজার টাকা বেতন দিয়া, তাহলে তাবিজ নেওয়ার পরে আবার পয়সা দেওয়া লাগেনি, তে ভাই বিয়া দিই মাফ করবা।